আসসালামু আলাইকুম। বন্যার্থীর জন্য একটি সম্মিলিত মানবিক উদ্যোগে NPS মানবাধিকার সংস্থা ও ময়মনসিংহবাসীর ভালোবাসা। বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ শাহ বিশু। বাংলাদেশের পূর্ব দক্ষিণ অঞ্চলে বিধ্বস্ত বানবাসীদের সাহায্যার্থে গতকাল রাত 11টায় সম্মিলিতভাবে মহান আল্লাহর নিকট সাহায্যের জন্য দোয়া চেয়ে চরপাড়া মোড় NPS প্রাণকেন্দ্র থেকে ট্রাক বোঝাই করা বিপুল পরিমাণে ত্রাণ সামগ্রী নিয়ে ফেনী, কুমিল্লা, নোয়াখালীর পথে যাত্রা শুরু করেন। এই ত্রাণ কার্যক্রমের সদস্যবৃন্দরা 2-3 দিন অবস্থান করবে বন্যায় বিধ্বস্ত দুর্গম এলাকায়। ময়মনসিংহবাসীর ভালোবাসা পৌঁছে দিতে আরও ছিলেন NPS এর বিভাগীয় সভাপতি ডাক্তার আবুল কালাম আজাদ, সহসভাপতি শহীদুল ইসলাম শহীদ, আব্দুল কদ্দুস, জহিরুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক রুহুল কুদ্দুস, মহিলা বিষয়ক সম্পাদক তানজিয়া আফরিন ঐশী। স্মরণকালে ভয়াবহ বন্যায় দেশের পরিস্থিতি দ্রুতই ফেনী, নোয়াখালী ও খাগড়াছড়ি জেলার বেশিরভাগ উপজেলা তলিয়ে যাওয়ার সংবাদের যথাসময়ে পূর্বাভাসবিহীন ও বন্যায় আক্রান্ত এলাকার বাসিন্দারা একদমই অপ্রস্তুত অবস্থায় পানিবন্দী হয়ে পড়ে। বন্যার ভয়াবহতা দেখে বানবাসী মানুষের জন্য ত্রাণ ও তৎপরতায় নেমে পড়েন দেশের ছাত্র জনতা ও মানবাধিকার সংস্থাগুলো। তারই অংশবিশেষ হিসেবে ময়মনসিংহ সদরের চরপাড়া ময়মনসিংহ মানবাধিকার সংস্থা NPS এর উদ্যোগে নগরীর চরপাড়ার মোড়ে শুরু হয়েছে সপ্তাহব্যাপী ত্রাণ সামগ্রীর সংগ্রহ। এতে যোগ হয়েছে নানান বয়সী সাধারণ জনগণ ও ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীরা। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে শুকনো খাবার, চিড়ামুড়ি, খাবার স্যালাইন, চিকিৎসার ঔষধ, আরও রয়েছে চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় খাবার সামগ্রী। সেই সঙ্গে দেওয়া হয়েছে নতুন পুরাতন জামাকাপড়। সংগ্রহ কর্মসূচিতে ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীরা বানবাসীদের জন্য জমানোকৃত টিফিনের টাকাও দিতে দেখা গেছে। কেউ কেউ নিজের শখের মোবাইল না কিনে বানবাসী মানুষের জন্য সাহায্য করেছেন।
পাশে দাঁড়ানো, আর সেই ইচ্ছা অনুযায়ী আমরা যখন এখানে প্রথম দিন 25 তারিখ থেকে শুরু করি, আমরা প্রথম দিনই প্রচুর সাড়া পেয়েছি ময়মনসিংহবাসী। ইভেন আমি কিছু যদি আপনাদেরকে খণ্ড খণ্ড ঘটনা বলি, আপনি বুঝতে পারবেন। আমাদের এখানে খেটে খাওয়া যে পরিশ্রম করে দিনমজুর, তারাও তাদের সর্বস্ব অর্থ দিয়ে আমাদের এখানে তারা সাহায্য করে গেছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে গেছেন। আমাদের এখানে মাদ্রাসায় পড়ে একটা 10 বছরের শিশু বাচ্চা, সে তার জমানো অর্থ দিয়ে সে এখানে যখন আমাদের কাছে 100 টাকা দান করে গেছেন, আমাদের কাছে আসলে আমরা তখন আবেগ আপ্লুত হয়েছি যে আসলে আমরা যেই কাজটা করছি এটা আসলে একটা মহৎ কাজ। যখন আমরা দেখেছি মানে ঘন্টায় ঘন্টায়
ময়মনসিংহ বিভাগীয় সমন্বয়ক কবি রবিন বরকতুল্লাহকে। আসলে এখানে অলরেডি আপনি শুনেছেন, রবিন সাহেব বলেছে, আমরা এই 4 দিন ধরে NPS গণমাধ্যম মানবাধিকার সংস্থা ময়মনসিংহ বিভাগীয় সমিতির পক্ষ থেকে,
একটু পিছনে দাঁড়ান তাহলে
বিভাগীয় পক্ষ থেকে আমরা অর্থ সংগ্রহ, বস্ত্র সংগ্রহ এবং শুকনো খাবার, আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা সংগ্রহ শেষ পর্যায়ে।
আরেকটু পিছান।
কিছুক্ষণ পরে আমাদের তিনটা গাড়ি রওনা দিবে বন্যা দুর্গত এলাকায়। আসলে সকলে অক্লান্ত পরিশ্রম এবং পথচারী এবং আমি বলবো আমাদের এই চরপাড়া আশেপাশের মানুষের সহযোগিতা, ধন্যবাদ না দিলেই নাই। প্রত্যেকেই সবাই যার যার সামর্থ্য অনুযায়ী আমাদের হেল্প করছে। বিশেষ করে বস্ত্র অভাবনীয় সাফল্য পাইছে। এখানে বস্ত্রটা এত বেশি উঠছে আমাদের, আমরা আসলে দুইটা ট্রাকের মতো আমাদের বস্ত্র লাগবে। আর।